আজকের এই প্রথম শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের স্টেজে আমাদের ভিআইপি পার্সন যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, মাঠে পুনরায় খেলা গড়াবে, হয়তো কিকঅফটা হবে 5 মিনিটের মধ্যে। যেটুকু খেলা দেখার একটা প্রবণতা আছে, সেটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে প্রথম শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আমাদের সিলেট জেলা ধারাভাষ্য সংস্থার পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই শত
জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব শাকিল মুর্শিদ ভাই।
আচ্ছা, সালাউদ্দিন রাজু, ম্যাচ রেফারি সৈয়দ ফয়েজ আহমেদ, তাহিদ আহমেদ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে 5 থেকে 7 মিনিটের আলী আহমেদ সাজাই আজকে আমাদের মাঝে এসে উপস্থিত আছেন। জাতীয় সঙ্গীত শুরু হলে সবাই দাঁড়িয়ে সম্মান করবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার গানে। তোমার আমার প্রাণে বাজায় বাঁশি বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।